আসতেছে রাস্তা আপনি দেন খেয়াল করে যে অটো রিক্সাগুলো কি ডিসিপ্লিন গুলো নষ্ট করে।
বাইপাইল থেকে আপনার চন্দ্রা পর্যন্ত সিঙ্গেল রাস্তা, তো রাস্তার কাজ করতেছে।
সাইডে এদিকে বাইপাইলের সাইডে চান্দরা, এইগুলা তাছাড়া কোনো চান্দরা নাই।
পদ্মা সেতু চালু হওয়ায় গত কয়েক বছরের মতো এবারও দেশের অন্যান্য অংশের মতো দক্ষিণ পশ্চিমাঞ্চলের সড়ক পথেও চাপ বাড়বে। ঢাকা সিলেট মহাসড়কের রূপগঞ্জ অংশেও 18 কিলোমিটার এলাকা জুড়ে সারা বছরই লেগে থাকা দীর্ঘ যানজট তো আছেই। উত্তরের পথে ঈদযাত্রায় গাড়ির চাপ সামাল দিতে হাতে নেওয়া এলেঙ্গা হাটিকুমরুল রংপুর 4 লেন প্রকল্পের কাজ পুরোপুরি শেষ হয়নি।
প্রবলেম যদিও হয় নর্থ বেঙ্গলের ওপাশে গোবিন্দগঞ্জ এবং পলাশবাড়িতে সম্ভাবনা হওয়া বেশি, আর কোথাও হবে না ইনশাল্লাহ।
আমগরে দেশে তো আসলে নিয়ন্ত্রণ ভালো না, নিয়ন্ত্রণ ভালোভাবে করতে পারে না, জাম অবধারিত থাকবে।
যে জায়গায় কাজ করতেছে ওই সমস্ত জায়গাগুলো পুলিশ যদি গেলে ভালোভাবে ডিউটি করে তাহলে যানজট থাকার সম্ভাবনা কম।
বেসরকারি এক পরিসংখ্যান বলছে, গেল 8 মাসে সড়ক পথে প্রায় 1868টি ছিনতাই আর 113টি ডাকাতির ঘটনা ঘটেছে। এতে সড়ক পথে গণপরিবহন চালাতে ডাকাতির আতঙ্কে আছেন বাস মালিকরা।
ডাকাতিগুলো যাত্রী বেশি কিন্তু তারা করে, তারা যে ওঠে এই ব্যবস্থাটা যাতে না হয় আমরা এবার খুব কঠোরভাবে এটা আমরা আমাদের স্টাফদের নির্দেশ দিয়ে দিচ্ছি। পথিমধ্যে কোনো যাত্রীকে তারা ওঠাতে পারবে না।
পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, গতবারের তুলনায় এবারের ঈদে বিশেষ ট্রেনের সংখ্যা অর্ধেক কম হবার কারণে ঘরে ফেরা মানুষের যাতায়াতে ভোগান্তি বাড়ার শঙ্কা রয়েছে।
আমরা ঈদে আসলে টোটকা কিছু আয়োজন দেখি, তোড়জোড় দেখি, কিন্তু এটা কোনো সময় টেকসই হয় না। এবং এই কারণে আমরা দেখি শেষে গিয়ে কিন্তু ঈদের দুই একদিন আগ থেকে পরিবহন ব্যবস্থাপনা কিন্তু ভেঙে পড়ে। আসলে ঢাকাকে ডিসেন্ট্রালাইজেশন করার কোনো বিকল্প আমি দেখছি না, কারণ এত মানুষ একসাথে যখন ঢাকা থেকে বের হওয়া শুরু করবে, এটার যোগান দেওয়া আসলে আমি মনে করি প্রকৃতপক্ষে বাস্তবে এটা সম্ভব না।